আমি কাপড় ব্যবসা করি, কাপড় ব্যবসায় ধরা খায় আজকে ঋণ খেলাপি, ঋণ পরিশোধ করতে পারি নাই, কিস্তি তুলে ব্যবসা করছি, আজকে কিস্তি দিতে পারি না দেখে আজকে প্রেস ক্লাবে আমি আসছি। ব্যবসা পুঁজি দিকে তো আজকে লস করছি, যদি ব্যবসা ঠিক মতো বুঝতাম না তাহলে কিন্তু লস করতে পারতাম না। বুঝি আমরা লট ব্যবসা করি, লট কাপড় ব্যবসা করি, তো লট কাপড় ব্যবসা কি বাংলাদেশে যত ফুড ফুড আছে ফুড কিন্তু সব উচ্ছেদ করে দিছে।
হুম
তো এই এই কারণে কিন্তু ব্যবসাটা আমাদের মন্দা গেছে, অনেক মন্দা গেছে। এখন বনিটা বন্ধু ঠিক মতো করতে পারি না ভাই, বনিটা তো ব্যবসা বনি করবো, বনিটা করতে পারি না আজকে এই অবস্থা। তা ব্যবসা বনি না করলে তো আমি কিস্তি দেবো কীভাবে?
হুম হুম
কিস্তিটা দিই এইভাবে ওখানে হাওলাত করে দিই, একজন সুদের টাকা না দিই, একজন ঋণ করি, ওই এক কিস্তি তুলি, একজন যাবেন রাখি, এইভাবে আমি আপনি কিস্তি দিচ্ছি। দিয়ে কী করছে আজকে আজকে নয়টা থেকে তো চোদ্দোটা কিস্তি বই করছি। এক নম্বরে আছে আপনার সিডার দারিদ্র ব্যাংক একটা এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ
শোন, এটাতে গেলে আবার তিন লক্ষ টাকা। এর থেকে আনছি, ব্র্যাকের থেকে আনছি আপনার দু লক্ষ টাকা, এই ব্র্যাকের থেকে দেড় লক্ষ, এর থেকে আনছি এক লক্ষ।
তাহলে সাড়ে আট
আর আমার ওয়াইফের নামে এটা থেকে তো এক লক্ষ। মাইক্রো ফাইন্যান্স থেকে আনছিল পঞ্চাশ হাজার, আর একতা ক্ষুদ্র ব্যবসায়ী থেকে আনছিল দেড় লক্ষ, এটা থেকে সেদিন তুলে পঞ্চাশ হাজার।
দেখে বারো লাখ টাকা দিল।
ব্যবসা ভালো ছিল, আমার ব্যবসা ভালো দিকে ছিল ছিল দেখে কিন্তু আজকে আমার ওনার লোন দিচ্ছে। যদি ব্যবসা খারাপ থাকতো আমার লোন তো বলে দিত না। আজকে ব্যবসা নাই, আজকে আমার গাড়ি ভাড়া দিতেছে কিস্তির জন্য। তা আমি যাবো কই এখন? এখন যাওয়ার কোনো রাস্তা আছে? এখন নিশ্চয় আমার সুসাইড করতে হবে আমার পরিবার নিয়ে। এছাড়া তো আমার কোনো উপায় আছে? কোনো উপায় নেই। কিন্তু আমার তারা কিস্তি দিতে হবে ভাই, কিস্তি দিচ্ছে, কিস্তি দিতে হবে আপনার।
এখন তারা কি বলে?
আপনি কি জন্য আমার দিকে লাভ নেই।
কত এক একটা ব্যাংকে কত করে কিস্তি আহে?
হ্যাঁ, সপ্তাহে দাদা শুনেন, সপ্তাহে যে কটা কিস্তি তুলছি না, এখন সপ্তাহে সপ্তাহে আমার আঠারো থেকে বাইশ হাজার টাকা কিস্তি দিই আমি সপ্তাহে, সপ্তাহে কিস্তি দিই বিশ বাইশ হাজার টাকা কিস্তি।
এক লাখের কিস্তি কত? বাইশ হাজার।
এখন সপ্তাহে বিক্রি করতে পারি না, এখন দুই হাজার টাকা। এখন আমি আমি এই কিস্তিগুলো কীভাবে দেবো?
আপনি ব্যবসা করেন কোনে, বিক্রি করতে পারেন না তো ওইখানে কাস্টমার নাই?
আমি ভুলতা কাছে ব্যবসা করি। এখন তো ওই যে বললাম ফুড তো আপনি তুলে দিচ্ছে, কিন্তু ফুড নাই তো ভাই।
ও
যদি ফুড থাকতো তাই কিন্তু আমার পাঁচটা দোকান থেকে, হ্যাঁ পাঁচটা দোকান থেকে দশটা দোকান হতো, কিন্তু যদি ফুডটা থাকতো তোকে দশটা দোকান মালিক তো আপনার ইদানিংকে।
মানে ফুটপাতে ব্যবসা করেন হকারে? ও
আর ফুড নাই দেখে কিন্তু আজকে আজকে পাঁচটা দোকান থেকে একটা দোকানও নাই। আর যে দোকান আছে ওটা আপনার দুই লাখ টাকা মালও নাই। আপনার না বিশ্বাস করলে আপনার বাসায় যাইবেন, যাই দেখবেন ভাই আমার কথা কাজে মিল আছে কিনা। যদি মিল না থাকে তাহলে বাদ, তাহলে আপনাকে বিশ্বাস করেন না ভাই।
এখন আপনার সংসার চলে কেমনে?
সংসার ওই যে আমি
বাইশ হাজার টাকা আপনার সপ্তাহে
সংসার চলার কোনো ক্যাপাসিটি নাই ভাই, সংসার চলার দিকে তো আজকে এখানে আসলাম। এবং কি আমার শিশু একটা বাচ্চা আছে ভাই, সর্ববেলা শিশু বাচ্চার খাদ্য মধ্যে আমি কিনতে পারি না,
কিস্তি দিবেন না সংসার চালাবেন?
কিস্তি দিব না সংসার চালাবো। আমার ওয়াইফের জ্বর গেছে, আমার বাচ্চার জ্বর গেছে, আমার আমি অসুস্থ লোক, ওই সুস্থ।
হুম
আমার বাবার চিকিৎসা করছি, আমার বাবা স্ট্রোকের রুগী, ওনার চিকিৎসা করছি, মার আপনার জ্বরের চিকিৎসা করছি, আমার তো ছোটো ভাই, ও ছোটো ভাই ব্যবসা নাই, ওরও ব্যবসা খুব খারাপ অবস্থা, ওরও খুব খারাপ অবস্থা।
হুম
যে দেখবো ও ও কিস্তি আজকে ঋণ খেলা পেলু, আজকে বিশ পঁচিশ ধরে আজকে বলতে থাকি, তো সবাই চিনে দিয়ে কিন্তু আজকে লোন মোন কিস্তি তুলতে পারছে।
তো ভুল।
যদি যদি না চিনতো আমার তো কিন্তু কেউ বিশ্বাস করতো না। আজকে বিশ্বাস করা দিকে এখনও আছে। আমার মতো লোকজন না হয় তোমার এক লক্ষ টাকা ঋণের মাস বলাই জায়গা, আজকে বিশ পঁচিশ লাখ টাকা ঋণ আছি, তাও কিন্তু দাঁতে কামড় রয়েছি, যেন কেউ না বলতে পারে আমি পলাই গেছি ভাগছি।
হ্যাঁ, এখন আপনি কি চান?
এখন চাই মানবিক মানবিক একটা সহায়তা, যেন ভাই প্রবাসী ভাই আছে, অনেক ভাইয়ের আছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মমতা বই মা আছে, উনি যদি একটু চায়, আমার দিকে যদি একটু চায়, এবং আমার পায়ের নিচে একটা ভিটে মাটি ভাই, বিশ্বাস করবেন না, একটু ভিটে মাটি পর্যন্ত আমার পায়ের নিচে নাই। আমি কী হবে স্যার, আমার ঘর ভাই টিনের ঘর, আমি বলি আমার ঘর টিনের ঘর, ছাপড়া একটা ঘর ভাই। এই যে রোহিত ভাই, এই যে চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ রোহিতটার, এই রোহিতটার ভিতরে বিশ্বাস করবেন না ভাই, আমার বাচ্চার মতো ভাই একটা মুরগির মতো লাফায় ভাই, এত গরম ভাই, কোনো গাছ নাই।
কিস্তির টাকার জন্য আসে না
আসে না মানে প্রতিদিনই আসে। আমি মোবাইল বন্ধ রাখছি, আমি মোবাইলটা বন্ধ বন্ধ রাখছি কিস্তির জন্য।
কেন? কত ফোন না হয় একেবারে।
প্রতি এই যে এই যে ফোন আইতেছে, এটা আমার ছোটো ভাই একটা ফোন দিচ্ছে, মন টাকা দিচ্ছে, ফোন দিতেছে যে কিস্তির জন্য। এই অবস্থা খুব খারাপ অবস্থা, বাঁচার মতো অবস্থা নাই এখন। এখন ওই যে চাইতে আইছি, এখন মানুষের হেল্প চাইতেছি, মানবতা ফেরে লাগাচ্ছে, হেল্প চাইতেছি। অনেক সিটার আপনার আছে ভাই, একজনের তার একজন নিয়ে খায় ফেলাই ভাই। আপনারা বিশ্বাস করে ভাই একটু দেখেন, আপনারা একটু দেখেন ভাই, যেন আমি একটু দাঁড়াতে পারি, আমি যেন আগের জায়গায় একটু পৌঁছাতে পারি ভাই। আট পাঁচ হইতাম, যদি আট পাঁচ হইতাম, তা আজকে কিন্তু নিজে প্র্যাকটিক্যাল প্রমাণ নিয়ে আসতাম না, প্রমাণ নিয়ে আসতাম না। আমার ওয়াইফের স্ত্রীর ছবি সহ আছে, যদি প্রমাণ থাকতো, যদি না থাকতো কিস্তিতে থাকতো না। তারিখটা সহজ দেখেন, তারিখটা সহজ দিতে পারবো। এই যে আমার ব্যবসার লোন কয়টা কিস্তি গেছে, কিস্তি কিন্তু অনেকগুলো পাইছি, এগুলা কিন্তু দিছি ভাই, সব ঋণ করে দিচ্ছি, দেখছেন এই যে সব কিছু মোটো ঋণ করে দিছি।
আপনি তো ভালোই।
আর কত চালাম ভাই?
এখন টোটাল কয়টা কিস্তি বাকি আছে সব মিলায়
এখন টোটাল কিস্তি বাকি আছে, অনেকগুলো কিস্তি বাকি আছে।
দিছেন কত?
এখন টোটাল যে কিস্তি বাকি আছে প্রায় দশ বারো লক্ষ টাকা ঋণের মতো আছি আমি টোটাল।
মানে দশ বারো লাখ টাকা হইলে আপনি এখন মুক্ত।
এখন একটু দুই মোটামুটি মুক্ত। পরে এখন যদি ব্যবসা করি তো করবো, না করলে গ্রামে চাকরি লাগবো, উপায় নাই তো। কিন্তু ভাই ঋণ ভাই একটা কথা কি ভাই, কেউ ব্যবসা করবেন ঋণ করে কিস্তি তুলে ভাই কেউ ব্যবসা করে না, বারবার এক কথা বলতেছি ভাই। এটা কি zero one nine four three seven three six five three zero, এটা আমার বিকাশ নাম্বার।
এখন তাহলে আবার।